একটু একটু করে চোখের সামনে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে এই বন্যার কারণে। বন্যার কারণে বাংলাদেশের অবস্থা এখন অনেক ভয়ঙ্কর। দিন যত যাচ্ছে ততই যেন ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। এই যে কিছু কিছু অঞ্চলে এত পরিমাণ বন্যা হচ্ছে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলে বিপদে আছে। তো আমাদের একটা ভাইরাল ছবিতে দেখলাম একটা শিশু কাপড় দিয়ে পেঁচানো একটা পাতিলের ভিতর ছিল, পানিতে ভাসতেছিল। তো তাকে নিরাপদ স্থানে পৌঁছানো হয়েছে এবং তার পরিবারকেও নিরাপদ স্থানে দেওয়া হয়েছে। ডক্টর ইউনূসের মতে এই বন্যায় পনেরো লাখের বেশি শিশু এখনও ঝুঁকিতে রয়েছে। বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার জেলাগুলোতে এরা অনেক ঝুঁকিতে আছে। বন্যার এই ভয়াবহ অবস্থার কারণে কে কোথায় আছে, কিভাবে আছে, অনেকের কারো খোঁজ নাই, অনেকে নিখোঁজ হয়ে গেছে। এই বন্যার কারণে সকলে যতটুকু পারতেছে একটু একটু করে সবাইরে সাহায্য করতেছে, যে যা পারতেছে, চাল, ডাল, তেল থেকে শুরু করে টাকা পয়সা যা পারতেছে, কাপড় দিয়ে যে যা পারতেছে সবকিছু দিয়ে হেল্প করতেছে তাদের। তারপরে যারা এই যে হেল্প করার জন্য গাড়ি ভরে ভরে যাচ্ছে, ট্রাক ভরে যাচ্ছে, বাস ভরে যাচ্ছে, যাই হোক যারা যাচ্ছে বাস ভরে ভরে যাচ্ছে, আচ্ছা এরা কি সাহায্য করতে যাচ্ছে নাকি এরা বুঝলাম না, দেখতে যাচ্ছে নাকি সাহায্য করতে যাচ্ছে নাকি নিজে নিজেরা উপভোগ করতে যাচ্ছে। এটা সাহায্য যদি করতে যায় তাহলে কয়েকজন মিলে যাক, তারা যদি সবকিছু ভরে ভরে যদি সবকিছু যায়, হ্যাঁ নৌকা ভরে যদি যায়, তাদের যদি হেল্প করতে যায়, তাদের উদ্ধার করতে যায়, আচ্ছা তারাই যদি সবকিছু পূর্ণভাবে হয়ে যায়, মানে সবকিছু ভরে যায়, যারা এই যে সাহায্য করতে যাচ্ছে, হ্যাঁ তারা খালিভাবে যাবে নাকি পূর্ণভাবে যাবে? এটা হচ্ছে কিছু কিছু মানুষ যাবে, যাওয়ার পর উদ্ধার করবে বা তাদের কোনো কিছু একটাতে হেল্প করবে। হ্যাঁ হেল্প করতে গেলে তো তাদের উদ্ধার করতে হচ্ছে, কোন জায়গায় কি বিপদ আছে সেটা তো তার ঠিক নাই। এরা হেল্প করতে যাচ্ছে নাকি শো অফ করতে যাচ্ছে? আবার কিছু কিছু মানুষ সেলফি তুলতেছে, হুম এটা কি সেলফি তোলার সময় নাকি হেল্প করার সময়, কোনটা? আবার দেখলাম মিরাজ আফ্রিদির কিছু একটা ছবি ভাইরাল হয়েছে। আচ্ছা মিরাজ আফ্রিদি যে হ্যাঁ বন্যার্তদের জন্য যে সাহায্য করতে যাচ্ছে, তারও তো বোঝা উচিত যে তার দুটা হাত নাই, এটা কোনো ইসের বিষয় না, তার দুটা হাত নাই, সে যদি দুর্ঘটনা মানে ঘটনাবশত যদি এক মানে কিছু যদি হয়ে যায়, পানিতে পড়ে যায়, যদি কোনো বিপদে পড়ে যায়, তারে মানুষ সাহায্য করবে নাকি সে মানুষদের সাহায্য করবে? এইটা নিয়ে তো মিরাজ আফ্রিদি অনেক ট্রোলের মুখে পড়ে গেছে যে তার একটা ছবি ভাইরাল হয়ে গেছে।
এই হচ্ছে অবস্থা দেশের। মিরাজ আফ্রিদি সাহায্য করতে চেয়ে নিজে টোলের মুখে পড়ে গেছে, জনগণের মুখে টোলের মুখে পড়ে গেছে। সে তো ভালো মনে সাহায্য করতে গেছিল, চাইছিল, গেছে কিনা আমি জানি না। তো সে টোলের মুখে পড়ে গেছে এবং তার ছবিটা ব্যাপকভাবে ভাইরাল হয়ে গেছে। অনেকে বলতেছে শো আপ করতে গেছে, অনেকে বলতেছে তার কামা কামানোর জন্য গেছে, এরকম একটা অবস্থা হয়েছে। কিছু কিছু অঞ্চলে এত পরিমাণ বন্যা হয়েছে, কোনো কিছু নাই আর, সেখানে মাথা গোঁজার ঠাঁইও নাই, একটু মাটিও নাই, এই অবস্থা হয়েছে। ভালো মন্দ পানি সবকিছু একেবারে একাকার হয়ে গেছে। তো ফেনীতে, বিশেষ করে ফেনীতে ফেনীতে শুনলাম আবার এর ভিতর ডাকাতি হচ্ছে। মানুষ যখন বিপদে পড়ে সবাই তখন লুটে নেওয়ার জন্য চেষ্টা করে, এটাই হচ্ছে তার প্রমাণ। পাঁচ টাকার মোমবাতি পঞ্চাশ টাকা হয়ে গেছে, বিশ টাকার রিক্সা ভাড়া পঞ্চাশ ষাট একশো পর্যন্ত হয়ে গেছে। এই হচ্ছে মানুষের সুবিধাবাদী। হ্যাঁ, তারা তারা কেন নেবে না? তারা দিনরাত পরিশ্রম করতেছে, বৃষ্টিতে ভিজতেছে, কষ্ট করতেছে, তাদেরও তো পেট চালাতে হবে, ঠিক আছে, কিন্তু এত টাকা কেন নেবে? একটা ভিক্ষুক ভিক্ষা করে পাঁচটা টাকা পাইলেও তারা বন্যার্তদের জন্য, যারা বিপদে পড়ছে তাদের জন্য সেই পাঁচটা টাকা দিয়ে দিচ্ছে সেই ভিক্ষুক। ভিক্ষুক যদি তার পাঁচ টাকা লোভ সারতে পারে আর যদি মানুষের পাশে দাঁড়াতে পারে, তারা কেন এমন করবে? বিপদে পড়লে সুযোগ নেওয়ার জন্য সবাই উঠে পড়ে লাগে। এটা হচ্ছে বাংলাদেশ, সুবিধাবাদী। আবার যারা এই যে অনলাইনে হোক অফলাইনে হোক, যারা এই যে টাকাগুলো উঠাচ্ছে, এটা তো অসাধু ব্যবসায়ী এমন করতেছে, টাকা পয়সা উঠায় নিচ্ছে। হ্যাঁ, চক্রও তো বেড়েছে। এখানে কারা আসল কারা নকল ধরার কোনো কায়দা নাই, কে কারে হেল্প করবে।